এই মুহূর্তটা কেমন লাগছে তোমার কাছে?
আসলে বিজয় সম্মাননা মানে যে কোনো শিল্পীর জীবনে একটা অ্যাওয়ার্ড মানে অনেক কিছু, তো ভীষণ ভালো লাগছে। আর আজকে আমার একটা গান আসছে, মানে রিসেন্টলি ছাড়ার চেষ্টা করছি, তো দেশ দেশের উপরে একটা গান করা হয়েছে, ওই গানটা আজকে পারফরমেন্স করবো। তো গানটা ভীষণ ভালো লাগবে, শহীদের উপরে, মানে স্বাধীনতার উপরে আর কি গানটা।
এই পর্যন্ত তো অনেকগুলো অ্যাওয়ার্ড পেয়েছো, এই সবচেয়ে শ্রেষ্ঠ অ্যাওয়ার্ড কোনটা মনে হয়েছে তোমার কাছে?
এই পর্যন্ত যতগুলো অ্যাওয়ার্ড পেয়েছে তোতা ভাই, ওনার অ্যারেঞ্জে যেই অ্যাওয়ার্ডটা হয়েছে, এটা মনে হয় সম্ভবত স্কাই সিটিতে, ওই অ্যাওয়ার্ডটা আমার কাছে সবচেয়ে বেস্ট লেগেছে, ভীষণ ভালো। আর সবচেয়ে বড় কথা হলে সাংবাদিক ভাইরা তো আমার কাছের মানুষ, আর ওরা যদি আমাদেরকে হাইলাইটস না করতো তাহলে তো আমি আজকে সিঙ্গার সোহেলি হতে পারতাম না।
আর বিজয়ের মাসে বিজয়ের মাসে বিজয় অ্যাওয়ার্ড পেয়ে কেমন লাগছে?
হ্যাঁ, ভীষণ ভালো লাগছে, ভীষণ।
ছোট করে যদি একটা বিজয়ের মাসে বিজয়ের তোমার নতুন গান আসছে, যদি একটু।
হ্যাঁ, একটা গান আসছে, বিজয়ের গান আসছে, এটা হচ্ছে লাখো শহীদের রক্তে রাঙা আমার বাংলাদেশ, লাখো শহীদের রক্তে রাঙা আমার বাংলাদেশ, ও মা মা গো মা নেই ভাবনা ও গো মা, লাখো শহীদের রক্তে রাঙা আমার বাংলাদেশ, ও মা মা গো মা নেই ভাবনা ও গো মা। এই গানটা আমার কাছে মানে আমি কখনো দেশ গান করতে পারবো এটা আমি চিন্তা করতে পারিনি, তো গুনগুন করতে করতে এই গানটা হয়ে গেছে। তো অনেক সুন্দর একটা গান দেশের উপরে গানটা, কারণ ছোটবেলা থেকে তো অনেকের গান শুনে আসছি, তো এগুলো দেখতে দেখতে বড় হয়েছি, তো ভাবলাম নিজেই একটা দেশ গান করি। তো করার পরে ভীষণ ভীষণ ভালো লাগছে। আর ওই গানটার উপরই আজকে আমি অ্যাওয়ার্ড পেয়েছি।
অসংখ্য ধন্যবাদ তোমাকে।
Thank you very much, thank you সকল দর্শককে। এবং আমি আশা করি আমার শহীদের গানটা সবাই শুনবে এবং সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো গান দিতে পারি।
যদি তোমার নাম পরিচয়টা।
আমি সিঙ্গার সোহেলি, আমি কাজ করছি বাংলাদেশে। হঠাৎ করে অনেক বছর আমার গ্যাপ ছিল, তো এখন হঠাৎ করে আমি কাজ করছি। অনেক ভালো ভালো কাজ হচ্ছে, আমিও কাজ করছি।